আসসালামু আলাইকুম, মোল্লা ডেভেলপমেন্টে সকলকে সুস্বাগতম। স্বপ্নের Duplex বাড়ি মাত্র ৫০ লক্ষ টাকায়। আধুনিক ডিজাইনের সাথে পাচ্ছেন বিলাসবহুল সব ফ্যাসিলিটি। ২টি মাস্টার বেডরুম, একটি গেস্ট বেডরুম, একটি চাইল্ড বেডরুম, ২টি কমন বেডরুম, ২টি অ্যাটাচ বাথরুম, ২টি কমন বাথরুম, একটি drawing space, dining space, living room, ৩টি খোলা ব্যালকনি এবং সাথে থাকছে লাক্সারি রাউন্ড সিঁড়ি। পেমেন্ট সুবিধা একদম সহজ। কাজ চলাকালীন সময় দিন 60% টাকা এবং নির্মাণ শেষে অবশিষ্ট 40% টাকা ৫ বছরে মাসিক কিস্তিতে। আজই নিশ্চিত করুন আপনার স্বপ্নের বাড়ি, আপনার পরিবারের জন্য একটি দৃষ্টিনন্দন ও আরামদায়ক ভবিষ্যৎ। যোগাযোগ করুন 01804-752431 থেকে 39।